রহমানের বক্তব্যের কথা। তারেক রহমান তো বিদেশি গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্য নিয়ে আপনি যেটা বলছিলেন যে তার ময়না পাখি, বিড়াল এগুলো হচ্ছে প্রকাশ পাচ্ছে। তারেক রহমান কি এর বাইরে কিছু বলেছেন কিনা দেশের রাজনীতির জন্য, অথবা তার কোনো প্ল্যান পরিকল্পনা তিনি প্রকাশ করেছেন কিনা?
না না, উনি তো মূল ব্যাপার সাহেব অনেক কথা বলেছেন বিবিসির সঙ্গে, অনেক কথা বলেছেন, কিন্তু তার কোনো কথাই ভাইরাল হয়নি।
শুধু ময়না পাখি আর হচ্ছে বিড়াল।
ময়না পাখি, বিড়াল এবং ছাগল লালন পালন, এটা ভাইরাল হয়েছে। আরেকটা ভাইরাল হয়েছে, আমার বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে। এর কারণ হলো যে তিনি যে ভবিষ্যতে ক্ষমতা পেলে প্রতিহিংসা পরায়ণ হবেন, অন্যের বাড়ি ভেঙে ফেলবেন, এই যে তার মনের মধ্যে যেটা ম্যানসরিয়া কাজ করছে, বিবিসি খুব সুকৌশলে তার ওই বাড়ি ভাঙার প্রসঙ্গটি সামনে নিয়ে আসছে। অন্য কোনো কিছু, সে কিন্তু অনেক ভালো ভালো কথা বলেছে, বাঙালি নিয়ে অসাধারণ সুন্দর কথা বলেছে, কিন্তু সেগুলো সামনে আসেনি ওই বাড়ি ভাঙার।
হ্যাঁ, আমরা দেখেছি যে কয়েকটা পার্ট তৈরি হলো।
তারপরে সে তার কোকোকে নিয়ে কথা বলেছে, কোকোর উপর শেখ হাসিনা নির্যাতন করেছে, কিন্তু দেখা গেল যে না, কোকো 1/11-এর সময় দেশের বাইরে চলে গেছে এবং তিনি অসুস্থ অবস্থায় যখন মারা গেছেন তখন আসলে শেখ হাসিনার করার কিছুই ছিল না। তো এইভাবে আসলে তাকে বিতর্কিত করার জন্য, তার ওই যে গুরুত্বপূর্ণ কথাগুলোকে অগুরুত্বপূর্ণ করার জন্য কৌশলে এই যে মিডিয়াগুলো করছে কি এমন প্রসঙ্গগুলো নিয়ে আসছে, তাদের তো ছাগল টানার, মানে তারেক রহমান সাহেবের যেমন বলার ঠিক হয়নি, আমার বাড়িতে ছাগল ছিল, মুরগি ছিল, হাঁস ছিল, ভেড়া ছিল, ময়না পাখি বরিশালের ভাষায় কথা বলেছিল, আমার একটা বিড়াল আছে, এই বিড়ালটা আমার মেয়ে, বিড়ালের নাম জিবু, এগুলো উনি না বললেও পারতেন। আবার এই প্রশ্নগুলো যে করা হয়েছে, উনি যেই কথাগুলো বলবেন, ওই যে প্রশ্ন কথা সে জানে। It means Tarique Rahman সাহেবদের মতো
এটা আগে প্রকাশ করা হয়েছিল কিনা প্রশ্নপত্র,
না, ডাজ not matter. যারা বিবিসিতে সাংবাদিক, ধরেন কাদের কল্লোল আছেন বা অন্য আছেন, তারা তো আসলে অত্যন্ত অভিজ্ঞ সাংবাদিক, তা এই কাজটি খুব কৌশলে করেছেন।
যে আপনি আমি হ্যাঁ, ধন্যবাদ। ফেসবুক পোস্টে লিখেছেন যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা ত্রাণকর্তাই হবেন ডক্টর ইউনূস। আপনি কোন প্রেক্ষিতে এই কথাটা বললেন এবং আপনি কোন পর্যবেক্ষণ থেকে এই কথা বলেছেন একটু বুঝতে চাই আপনার কাছ থেকে।
এটা আমি এটা আমার ওখানে খুব সুন্দর করে বর্ণনা করেছি ইন ডিটেলস, 15-20 মিনিট বসে। কাজে এখানে খুব সংক্ষেপে বলতে গেলে ভুল বোঝাবুঝি হবে। আমি শুধু যেটা বলছি, প্রকৃতির একটা আইন আছে। প্রকৃতির একটা আইন হলো যে, এটা কোরআনেও আছে, যেখান থেকে মানুষের উত্থান হয় সেখানে মানুষের পতন হয়, যেখান থেকে পতন হয় সেখান থেকে উত্থান হয়। এটাই অবস্থা। যে আপনার সবচেয়ে শত্রু সে আপনার বন্ধু হয়ে যায়, আর সে আপনার বন্ধু সে শত্রু হয়ে যায়। এটা হলো প্রকৃতির নিয়ম। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে তো একটা নির্বাচন করতে হবে, তাকে ক্ষমতাটা হস্তান্তর করতে হবে এবং তাকে ক্ষমতা হস্তান্তর করে সেফ এক্সিট নিতে হবে। তো সেই সেফ এক্সিট নিতে গিয়ে